নু আলী হিসালাম নাম শুনেছেন সাড়ে নয়শো বছর তার কমকে দাওয়াত দিয়েছেন কত বছর তার কমকে এক আল্লাহর ইবাদতে দাওয়াত তার কমের প্রধান সমস্যা ছিল শিখ তারা কিছু মূর্তির পূজা করত তার নামগুলো আল্লাহ সুরা নু হয়ে বলেছেন সুরা নু হের শেষের পৃষ্ঠের মধ্যে আছে নু আলি ইসলামের কমকে যখন দাওয়াত দেওয়া হচ্ছে তারা বলতো যে লেম ولا تذرن ود ولا سوا ولا يعوث ويعوق ونصر তোমরা তোমাদের উপাস্যদেরকে ছেড়ে দিও না তোমরা আদ ইয়াগুস ইয়াউক নাসর এই উপাসনা উপাসকদেরকে ছেড়ে দিও না এই মূর্তিদেরকে ছেড়ে দিও না মানে তারা স্ট্যাচু ওয়ার্শিপ করত আর কি নুয়া ইসলামের কম এছাড়া আরও কিছু পাপ ছিল কিন্তু মূল পাপ ছিল তাদের শির্ক আল্লাহর সাথে শির করা আল্লাহ পাক এই কমটাকে ধ্বংস করেছেন মহাপ্লাবন দিয়ে এমন প্লাবন যা ইতিহাসে কখনো হয়নি এমন বন্যা যা ইতিহাসে কখনো হয়নি প্রায় পুরো পৃথিবীর প্রায় বেশিরভাগ অংশ ওই বন্যায় ডুবে গিয়েছিল এবং এই পানির উচ্চতা সম্পর্কে কোরআনে এসেছে সুরাহুদের মধ্যে আছে যে পাহাড়ের চূড়া পর্যন্ত পানি ছিল পাহাড়ের চূড়া পর্যন্ত পানি ছিল এবং একটা পাহাড়ের উপরে নুহার ইসলামের ছেলে বসে গিয়েছিল বাবা ডাকছে আসো আমার সাথে আল্লাহর গজব থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না সে বলছে যে পাহাড়ে উঠে যাব আমি বেঁচে যাব তখন নু আলু ইসলাম বললেন যে আজকে আল্লাহর গজব থেকে কেউ বাঁচাতে পারবে না এরপর একটা বড় ঢেউ আসলো এসে বাবা এবং ছেলের মাঝখানে পার্থক্য করে দিল নু আনসালাম বলেছিলেন আল্লাহ সে আমার আহল আমার পরিবারের একজন তাকে মাফ করে দাও আল্লাহ পাক বলেছেন লাঈসামিন আহলিক সে তোমার পরিবারের কেউ না এখানেও দেখেন নবীর সন্তান ইমান না আনার কারণে কুফুরির হালতে মৃত্যুবরণ করলো এবং পাকের মহাপ্লাবনে গজবে ধ্বংস হলো এখানে একটা গজব পেলেন বিশাল বন্যা জলোচ্ছ্বাস তাহলে এর কারণ কি নুয়ার ইসলামের পুরো কম মাত্র চল্লিশটা বা আশিটা পরিবার বাদ দিয়ে বাকি সবাই ডুবে গেছে আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি হোক সে হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান বা বৌদ্ধ হিজ বা জিউস আমরা সবাই ওই আশিটা পরিবারেরই সদস্য আমাদের বাপদাদারা ওইখানে গিয়ে মিলবে কারণ তার আগে কোনো মানুষ এখন পৃথিবীতে বেঁচে নাই আমরা যারা বেঁচে আছি কোনো না কোনোভাবে আমরা ভাই জানেন কোনো না কোনোভাবে আমরা আত্মীয় আমরা সবাই আত্মীয় তো ওই আশিটা পরিবারই এখন পৃথিবীতে বেঁচে আছে এখানকার বংশধর রায় এখানে আমার প্রশ্ন যে বলেন নু আল ইসলামের কমকে কোন পাপের কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে আমরা বলবো যে বাংলাদেশের জনগণকে আমরা বলবো যে শিরিক ছেড়ে দেন কবর পূজা ছেড়ে দেন মাজার পূজা ছেড়ে দেন শিরকের যত ক্যাটাগরিজ আছে এগুলো থেকে তবা করে ফিরে আসেন অন্যথায় আল্লাহ পাকের গজব কেউ ঠেকাতে পারবে না শিরিক থেকে বেঁচে না আসলে বেঁচে না থাকলে আল্লাহর গজব ঠেকানোর কেউ নাই আল্লাহবাক শির্কের পাপটা মাফ করেন না অন্য যে কোনো পাপ আল্লাহবাক ইচ্ছা মাফ করতে পারেন তবে তবা করে মারা গেলে আল্লাহ মাফ করতে পারেন তবা না করে মারা গেলে ক্ষমা না পর সুযোগই বেশি তো যেখানে যেখানে দেখবেন এখনও এই শতাব্দীতেও এই সালগুলোতেও বন্যা দুর্যোগ ভূমিকম্প জলোচ্ছ্বাস ইত্যাদি হচ্ছে দেখবেন ওই কমগুলো কোনো না কোনোভাবে শির্কের পাপের সাথে সংযুক্ত আছে কোনো না কোনোভাবে তারা শিরকের সাথে সংযুক্ত আছে হয় তারা ধর্মের ক্ষেত্রে শির করছে না হয় ইকোনমিক সেক্টরে শির করছে না হয় অন্য কোনো বড় সেক্টরে শির করছে নয়তো তারা পাকের সমস্ত বিধান বাদ দিয়ে মানুষের মানবরচিত বিধান বিধানগুলোকে প্রাধান্য দিয়েই কাজ করছে কোনো না কোনো জায়গায় শির কাছে পাক এই কারণেই গজব পাঠাচ্ছেন সামনে যাই চলুন এরপরে আজ জাতি আজ জাতির লোকরা ছিল প্রচন্ড লম্বা চওড়া অনেক লম্বা আর আমি যেগুলো বলছি এগুলো কোনো রূপকথা নয় এগুলো সবগুলো কোরআনের পাতায় পাতায় আছে সুরা বাকারা পড়েন সুরা হুদ পড়েন সুরা নুহ পড়েন বানি ইসরায়েল সুরাটা পড়েন সুরা সুয়ারাহ পড়েন এগুলোর মধ্যে এই ঘটনাগুলো পাবেন একটা ছোট্ট সুরা আছে সুরা কমার সুরা রহমানের ঠিক ইমিডিয়েট সুরাটা এই সুরাটা যদি বাসায় গিয়ে পড়েন দেখবেন এখানে এই সব জাতিগুলোর বর্ণনা দেয় আছে খুব সংক্ষিপ্ত আকারে আজ জাতির লোকেরা অনেক লম্বা চওড়া ছিল প্রচণ্ড শক্তিশালী তো তারা ইয়েমেন হাদার মামুদ এই জায়গায় বসবাস করত। পাহাড় কেটে বাড়ি নির্মাণ করত তাদের কাছে পাক হুদ আলী ইসলামকে পাঠালেন তাদেরও প্রধান পাপ ছিল শেখ দ্বিতীয়ত আরও কিছু পাপ ছিল এক নম্বর অহেতুক বিনা কারণেই তারা অনেক উঁচু উঁচু সৌধ নির্মাণ করত। এটা কোরআনে আছে অহেতুক বিনা কারণে দুনিয়ার চাকচিক্যের কারণে উঁচু উঁচু অট্টালিকা এবং সৌধ নির্মাণ করত যেগুলো অপচয় ছিল অপচয়ে অপচয় এবং তারা মানুষকে প্রচন্ড প্রহার করত বাতাসতুম বাতাস্তুম ব্যারিন আল্লাহ কোরআনে বলেছেন যখন তোমরা কাউকে মারো প্রচণ্ড রকম কঠিন মার মারো এই মাইরের সিস্টেম এখনও আছে সব জায়গাতেই মানুষকে প্রচণ্ড নির্মমভাবে তারা মারত এবং উঁচু উঁচু সৌধ নির্মাণ করতো শিরিক করতো এবং একটা কথা বলতো যখন হুদা আলি সাল্লাম দাওয়াত দিত তখন একটা কথা বলতো ম্যান এসাদ না কৌয়া এই কথাটা ফেরাউন যেমন বলতো আনা রব্য কুমালা আলা এরকম আজাদি বলতো ম্যান এসাদ না কৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এখনকার বিশ্বে এমন কথা মানুষ বলে না আমাদের সে পরাশক্তি আর কে আছে আমরা সুপার পাওয়ার এরাও বলতো মানাশুদ মিন্না কুওয়া আল্লাহ পাক বলছে আলাম ইয়ালামু ان الله هو خلقكم هو اشদ্দ منهم قوه তারা কি জানে না যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে সেই আল্লাহ ওদের চেয়ে শক্তিশালী আল্লাহ পাক এই কমটাকে ধ্বংস করলেন কিভাবে সাত দিন কন্টিনিউয়াসলি সাত দিন প্রচণ্ড টর্নেডো এই যে আপনার যেটা বলি ঝড় ঘূর্ণিঝড় টর্নেডো এরকম বজ্র এরকম বজ্রপাত এবং প্রচণ্ড টর্নেডো ঘূর্ণিঝড় এগুলো দিয়ে সাত দিনের মধ্যে এই কমের প্রত্যেকটা মানুষকে আল্লাপাক এমনভাবে ধ্বংস করলেন খেজুর গাছের ডাল যেমন পড়ে থাকে মাটিতে এইভাবে তারা মাটিতে পড়েছিল এখানে বলেন আল্লাপাকের আজাব আর গজব নাজিলের মূল কারণটা কী ছিল তাহলে শির অপচয় অহংকার আর মানুষকে মারা মানুষকে মারা আল্লাপাক সহ্য করে না জানেন মানুষের চেহারায় মারতে নাই দেখবেন আমাদের কারোর সাথে গণ্ডগোল হলে আগে চেহারায় ঘুষি তাই না এই চেহারায় মারা নিষেধ একটা হাদিসের মধ্যে আছে যে চেহারাটা পাকের এটা তো আসলে মারে ফথ আমরা এটাকে এভাবে ব্যাখ্যা করতে পারবো না কিন্তু চেহারা পাক তার নিজস্ব মানে হাত দিয়ে আল্লাপাকে নিজস্ব ক্ষুদ্রতি হাত দিয়ে আল্লাপাক সৃষ্টি করেছেন মানুষ মানুষের চেহারায় মারতে আল্লাপাক নিষেধ করেছেন আর মানুষকে অন্যায় কারণে মারা হলে আল্লাপাক নারাজ হন খুবই অসন্তুষ্ট হন কোনো ব্যক্তি যদি কোনো মানুষের জীবন বাঁচায় সেজন্য পুরো মানব জাতির জীবন বাঁচালো সুরা মাইদের মধ্যে আছে আবার কোনো ব্যক্তি যদি অন্যায় কারণে একটা মানুষকে হত্যা করে ফেলে সেজন্য পুরো মানব জাতিকেই হত্যা করলো আজকে বিশ্বের বুকে সবচেয়ে সস্তা রক্ত কাদের অথচ একজন মুসলিম যে ব্যক্তি লা পরে এই ব্যক্তি যতদিন পর্যন্ত জীবিত আছে আল্লাহ বা আমত দিবেন না ইনশাল্লাহ একজন ব্যক্তি পৃথিবীতে যতদিন থাকবে যে লাই আল্লাহ কালিমা পড়ছে আল্লাহ আল্লাহ বলছে ততদিন পর্যন্ত আল্লাহ বা আমত দিবেন না ইনশাআল্লাহ একজন মুসলিমের সম্মান দেখেন তাহলে সেই মুসলিমদের রক্ত এখন সস্তা চাইলেই যে কেউ মারতে পারে ফান্তাজিরু আল্লাহ পাক বলেছেন তোমরা অপেক্ষা করো ওয়াইন্না মিনাল মুনতাজিরিন এবং আমরাও তোমাদের সাথে অপেক্ষা করছি আল্লাহ পাক কোরআন এটা বলেছে এরপরে সামনে যান এরপরের জেনারেশন আসলো সামুদ জাতি সামুদ আজ জাতির ভাই একই রকম ওরাও ফিজিক্যালি অনেক স্ট্রং তাল গাছের সমান সমান লম্বা পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করে এরাও শিরক করলো এবং একটা স্পেশাল পাপ করলো সেটা কি আল্লাহ পাকের একটা আল্লাহ পাক দান করলেন ওদেরকে উঠ একটা উঠনি যেটা সলেহা আলিহিসের উঠনি ছিল তো আল্লাহ আল্লাহর পক্ষ থেকে ইনস্ট্রাকশন ছিল যে এই উঠনি তোমাদেরকে দুধ দিবে আর অনেক সুযোগ সুবিধা দিবে আল্লাহ পাকের মোজেজা মিরাকেল এটাকে নষ্ট করো না ধ্বংস করো না তখন সলে আলি ইসলামের কমের কয়েকজন ব্যক্তি এই উটটাকে নিহত হত্যা করলো আর উঠের পা কেটে ফেললো উটটাকে হত্যা করে ফেললো আল্লাহ নিদর্শন নিদর্শনকে অস্বীকার করার কারণে আল্লাহ এদেরকে ধ্বংস করলেন কীভাবে বজ্রপাত বিজলি দিয়ে এখন দেখেন না বজ্রপাতে বহু মানুষ মারা যাচ্ছে এটা নতুন না কিন্তু এই বজ্রপাতে সামুদ জাতিকে আল্লাহকে ধ্বংস করেছে তাহলে এই বজ্রপাত কি প্রাকৃতিক দুর্যোগ না আল্লাহর গজব এই যুগের মিডিয়াগুলো তখন থাকলে বলতো যে সামুদ জাতি আজকে প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়েছে এবং নু আল ইসলামের ক্রম প্রাকৃতিক একটা বড় বন্যায় ধ্বংস হয়েছে এবং আজ জাতি ধ্বংস হয়েছে প্রাকৃতিক ঝড়ে তারা কখনোই বলতো না আল্লাহর পক্ষ থেকে ঝড় এসেছে আল্লাহর পক্ষ থেকে বজ্রপাত এসেছে আল্লাহর পক্ষ থেকে প্লাবন এসেছে বিকজ সব কিছু হয় প্রকৃতি থেকে এখানে আল্লাহ বলতে কিছু নাই তো প্রকৃতিকে তার সংজ্ঞা কী প্রকৃতি কে নিয়ন্ত্রণ করে এর কত প্রকার কী কী এগুলোও শেখানো আমাদেরকে বলে প্রকৃতি কত প্রকার প্রকৃতি কী কী কে একে নিয়ন্ত্রণ করে সূক্ষ্মভাবে সিরকি আঁকিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে জাতি ধ্বংস হলো কিভাবে বজ্রপাতে আর ইদানিং বজ্রপাত বাড়ছে এখান থেকে আপনারা বেঁচে থাকতে হলে সির্ক থেকে বেঁচে থাকেন এরপরে চলেন সামনে যাই আরেকটা জাতির আলী হিসালামের কম তার নাম কমে ম্যাডিয়ান কি নাম ম্যাডিয়ান আমি কিন্তু গল্প বলছি আপনাদেরকে শুনতে কি খারাপ লাগছে কোরআন থেকে বলছি শর্ট করে ম্যাদিয়ান তো ম্যাদিয়ান কম তাদের পাপ ছিল তারা নবীদের সাথে তর্ক করতো যখন সোহাইব আলহিসাম সুন্দর করে নসিহত করতেন এবং সোহাইব আলহিসাম খুব সুন্দর করে কথা বলতে পারতেন তাকে পাক বাচন ভঙ্গি দিয়েছিলেন অত্যন্ত চমৎকার করে কথা বলতে পারতেন সাজিয়ে গুছিয়ে যুক্তি দিয়ে তো সোহাইব আল ইসলামের সাথে তারা খুব তর্ক করতো এক নম্বর দুই নম্বর শিখ করতো তারা এবং আর দুইটা বড় পাপ ছিল এক তারা মাপে কম দিত কি করতো এই এই পাপটাকে চেনা যায় বাংলার মানুষ মাপে কম দেওয়া পাপ আচ্ছা এই পাপে আমাদের হচ্ছে এক্সপার্ট কেউ নাই মনে হয় পৃথিবীতে আমরাই পৃথিবীর সবচেয়ে এক্সপার্ট যারা মাপে কম দিতে পারি মাপে কম দেওয়া নিয়ে কিছু হাদিস আমি নিয়ে এসেছি আপনাদেরকে শোনাবো ইনশালা পরে তো মাপে কম দিত এবং একটা কাজ করতো মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ আত্মসাত করতো এই পাপটা চেনা যায় মানুষদের কি এই পাপটা চেনা যায় মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত অনেক ক্ষেত্রে আমরাও এখানে জড়িত হয়ে গেছি না আল্লাহ মাফ করুক তো মানুষের সম্পদ অন্যায় ভাবে তারা আত্মসাত করত এই আয়টা আটবার কোরআনে আছে যে তারা মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করত পাক এই কমটাকে ধ্বংস করলেন কিভাবে সবাইকে একটা জায়গায় সমবেত করলেন প্রথমে বৃষ্টি হচ্ছে না খুব খরা বৃষ্টি হয় না হয় না হয় না খরা এরপরে হঠাৎ আকাশে মেঘ দেখা গেল সুন্দর মেঘ মনে হচ্ছে শীতল বাতাস প্রবাহিত হচ্ছে বৃষ্টি হবে সবাই একটা মাঠে সমবেত হলো হওয়ার পরে আল্লাপাক এক মুহূর্তের মধ্যে ভূমিকম্প দিয়ে দেখে ধ্বংস করে দিলেন মনে রাখবেন পৃথিবীতে সর্বপ্রথম যে কমকে আল্লাপাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছেন তার নাম এই সুয়াই বা আল ইসলামে কম কমে ম্যাডিয়ান কি কিনাম কমে এ অতএব আপনারা মাপে কম দিতে থাকেন আর মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করতে থাকেন আর ভূমিকম্পের অপেক্ষা করতে থাকেন যদি ভূমিকম্প নাজিল হয় আল্লাহর পক্ষ থেকে তাহলে মনে রাখবেন এর পিছনে দুইটা পাপ দায় মূলত এক মাপে কম দেওয়া আর দুই মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করা এরপরে সামনে চলেন মূসা আল ইসলামের কম ফেরাউন এ ব্যাপারে অনেক জানেন আপনারা কারণ কোরআন খুললেই ফেরাউন আর ফেরাউনের বড় পাপগুলো কি ছিল এক সে আমি তোমাদের মহান রব মানে শিখ দুই সে ডিভাইড অ্যান্ড রুলে বিশ্বাসী ছিল বনু ইসরায়েলকে সে দাসে পরিণত করেছিল এবং তাদেরকে বিভিন্ন ছোট ছোট দলে উপদলে বিভক্ত করে শাসন করত। দুই তিন নম্বর মানুষ হত্যা করতো পুত্র সন্তান থেকে হত্যা করত কন্যা সন্তান থেকে জীবিত রাখত উদ্ধত আচরণ করত সীমা লঙ্ঘন করতো এমনকি ফেরাউন সম্পর্কে আল্লাবাক বলেছেন যে সে এই জমিনের বুকে সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী ছিল আর তার গর্ব ছিল সেটা হচ্ছে তার সেনাবাহিনী ফেরাউনের সবচেয়ে বড় গর্বের বিষয় ছিল তার সেনাবাহিনী সে মনে করতো যে আমার মতো ফোর্স পৃথিবীতে কারো নাই আমি সুপার পাওয়ার তো আল্লাহুর আলম কী করলেন পুরো সেনাবাহিনী সহ ফেরাউনকে লোহিত সাগরে মুহূর্তে ডুবিয়ে মেরে দিলেন এই যে আল্লাহের গজব চলে আসলো কারণ কি শিখ সীমালঙ্ঘন করা মানুষের উপর অত্যাচার করা আরও সামনে আসেন এই সাহেব নেমারিয়াম তার কমের কি সমস্যা তার কমের কিছু মানুষ তাকে হত্যা করার চেষ্টা করেছিল আমাদের মধ্যে এক শ্রেণীর মুসলিম আছে যারা বিশ্বাস মুসলিম নামধারী মুসলিম আছে যারা বিশ্বাস করে ইসাহ নেমরিয়াম মারা গেছেন আল্লাপাক তাকে উঠিয়ে নেননি এটা কি জানেন আমাদের মধ্যে নামধারী একশ্রমিক মুসলিম আছে যারা বিশ্বাস করে ইসাহ নেমারিয়ামকে আল্লাপাক মৃত্যু দিয়ে দিয়েছেন তিনি জীবিত নন তিনি ফিরে আসবেন না অথচ আল্লাপাক বলেছেন ওয়ামায় কথা মায়লাবু ইসাহিয়ামকে তারা হত্যাও করে নাই তাকে ক্রুশবিদ্ধ করতে পারে নাই আল্লাহ পাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন এবং শেষ জামানায় তিনি না আসা পর্যন্ত কে হচ্ছে না তো এবার আসেন এই উম্মত এই উম্মতকে পাক কি গজব দিলেন এই গজবটা আপনি পাবেন সুরা মাইদার মধ্যে পাক এই উম্মতের মধ্যে এমন একটা গজব দিয়েছেন যে এই উম্মতের নে মারিয়ামের উম্মত যারা তাদের মধ্যে পাক শত্রুতার বীজ বপন করে দিয়েছেন এরা এক দল আর দলের সাথে কেয়ামত পর্যন্ত লড়াই লড়াই করতে থাকবে থাকবে এই কথাটা পর্যন্ত যারা আছে এরা একে অপরের বিরুদ্ধে করতেই জানতেন প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস দেখেন ওরাই লড়াই করছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার ইতিহাস দেখেন ওরাই লড়াই করছে এখনকার দেখে ওরাই লড়াই করছে ওরা কেয়ামত পর্যন্ত একে অপরের সাথে লড়াই করতে থাকবে পাক তাদের একে অপরের বিরুদ্ধে এই যে লড়াই শত্রুতার বীজটা আল্লাহবাক বপন করে দিয়েছেন সেটা মাইদা পড়লে আপনি দেখবেন আল্লাহবাক বলছেন যে যখন তারা যুদ্ধের আগুন নিভিয়ে ফেলতে চাইবে আমি সেটা আবার জ্বালিয়ে দিব তো এভাবে আপনি যদি হিস্ট্রি ঘাটেন দেখবেন প্রত্যেক যুগে যুগে আল্লাহ রবুল্লা আলমিন নির্দিষ্ট কিছু পাপের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তি আজাব এবং মজব পাঠিয়েছেন একটা কমকে ধ্বংস করেছেন আবার একটা কমকে নিয়ে এসেছেন তাকে সুযোগ দিয়েছেন সে যখন আবার সীমা লঙ্ঘন করেছে তাকে ধ্বংস করেছেন আবার নতুন কম নিয়ে এসেছেন এই সিলসিলা চলতেই আছে সর্বশেষ নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম এখন বলেন তার কম পুরোপুরি ধ্বংস হয়নি কেন আমাদের এই কম পুরোপুরি একবারে ধ্বংস হয়ে যায়নি কেন আজ সামুদ নুহের মতো উত্তর নবী করিম সাল্লাহ আলী হাসাল্লামের দোয়া নবী করিম সাল আলী সাল্লাম দোয়া করেছিলেন আল্লাহর কাছে আল্লাহ আমার কমকে একবারে ধ্বংস করে দিও না আল্লাহ বা কবুল করেছেন একটা দোয়া আছে সুপারিশ সাফাত যে এই উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিকের পাপ না থাকে সে ইনশাল্লাহ আয়লা পরকালে নবী সাল আলিয়ালামের সুপারিশ পাবে এবং এই সুপারিশে সে জাহান্নাম থেকে বের হয়েও জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ আর একটা দোয়া ছিল আল্লাহ আমার উম্মত যেন একে অপরের সাথে মারামারি করে না মরে আল্লাহবাক এই দোয়াটা কবুল করেন নাই এই জন্য এই উম্মতের মধ্যে আপোস এখতালাফ মারামারি হানাহানিটা থাকবে ঠিক আছে তবে নবী কম সাল্লামের সাথে যারা শত্রুতা করেছিল আবু জাহে আবুল আহা বোধবা সাহেবা রাবিয়া এরা যারা ছিল আল্লাহবাক এদেরকে কিন্তু ধ্বংস করেছেন বদরে কূপে এদের লাশ পাওয়া গেছে